হ্যালো বন্ধুরা, আর্য অপর্ণার বাবার হসপিটালের সম্পূর্ণ বিল দিয়ে অপর্ণার বাবাকে সুস্থ করে বাড়িতে ফিরিয়ে আনলো। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। আগামী পর্বে দেখা যাবে যে অপর্ণা টাকা জোগাড় করতে না পারে মীরা ম্যাডামের বাড়িতে যায়। মীরা ম্যাডামের বাড়িতে যেয়ে অনেক কান্নাকাটি করে এবং দরজা টোকায়, বলে যে মীরা ম্যাম প্লিজ দরজা খুলুন, আমার বাবা অনেক অসুস্থ, তার ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছে, ডক্টর বলেছে সাড়ে তিন লাখ টাকা ম্যানেজ করতে, আমার কাছে টাকা নাই, আপনি ইন্স্যুরেন্সের টাকাটা আমাকে দিয়ে দিন, আপনি একটা সই করে দিন, আমার বাবাকে আপনি বাঁচান, আপনি যা বলবেন আমি তাই শুনবো। তখন মীরা ভিতর থেকে মনে মনে প্ল্যান করতে থাকে যে আমি চাই তোমার বাবা মারা যাক, আমি তো এরকমটাই চেয়েছিলাম, এতক্ষণ তো খুব বড় বড় কথা বলছিলে আমার সাথে, এখন বোঝো আমি কেমনটা করতে পারি। তাই বলে মীরা মনে মনে ভাবছিল সে দরজা খুলবে না। তারপর অনেক চিল্লাপাল্লা কান্নাকাটি করার পর অপর্ণা না পেরে মীরা ম্যাডামের বাড়ির সামনে থেকে ফেরত যায় এবং ভাবতে থাকে আমি আমার বাবাকে কিভাবে বাঁচাবো, আমি কি আর্য স্যারকে ফোন করব? তখন ভাবে যে আর্য স্যারকে ফোন করাটা মনে হয় উচিত হবে না। এদিকে দেখা যায় রুম্পা আর্যকে ফোন করে সব বলে দেয়। তারপরে আর্য এসে হসপিটালের বিল সব পরিশোধ করে দেয় এবং হার্টের সার্জারির ব্যাপারটা দ্রুত শুরু করতে বলে। তারপর হসপিটালের যত বিল এবং পরে যে বিলগুলো হবে সম্পূর্ণ বিল পরিশোধ করে দেয়। তারপর দেখা যায় যে সার্জারি শুরু হয়ে যায় এবং ডক্টর এসে বাইরে এসে বলে যে না, সার্জারিতে যে হার্টে যে স্টেন্ট বসানোর কথা ছিল সেটা সঠিকভাবে সাকসেসফুল হয়েছে। তখন সবাই খুব খুশি হয়ে যায়, অপর্ণার মাও খুব খুশি হয়ে যায়, রুম্পাও খুব খুশি হয়ে যায় আর বলে যে যে আমার ছেলে, যে আমার স্বামীকে সুস্থ করেছে ভগবান তার মঙ্গল করুক, এ কথা বলে অপর্ণার মা। তখন অপর্ণা এসে দেখে যে হসপিটালের বিলও দেওয়া হয়ে গেছে এবং তার বাবার সার্জারিও কমপ্লিট হয়ে গিয়েছে। তখন অপর্ণা অবাক হয়ে যায় যে কে দিল। তারপর বুঝতে পারে যে আর্য স্যার এ কাজ করেছে। বন্ধুরা, পরবর্তী নতুন ধামাকা জানতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকো।